সহযোগী দেশগুলোকে দেখলে বরং বাংলাদেশই ভয় পায়, সেটাই হলো আরও একবার। হংকং, যুক্তরাষ্ট্র, স্কটল্যান্ড কিংবা আয়ারল্যান্ডের পর এবার বাংলাদেশ ক্রিকেটকে ধাক্কা দিল সংযুক্ত আরব আমিরাত। টি টোয়েন্টি ফরম্যাটে প্রায় দেড় যুগের পথ চলায় বাংলাদেশের এমন হার সম্ভবত নাটকীয় বা অঘটন কিছু নয়। দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপের আগে মার্কিন যুক্তরাষ্ট্রের বিপক্ষে দুই এক ব্যবধানে সিরিজ হেরেছিল বাংলাদেশ। ডালাসের প্রেইরি স্টেডিয়ামে সেই দুই পরাজয়কে বাংলাদেশের ক্রিকেট পতনের অন্যতম কারণ ধরা হয়েছিল সে সময়। এরপর বহু নাটকীয়তা দেখেছে বিসিবি। নতুন কোচ ফিল সিমন্স আসেন, যিনি আবার কিনা ওয়েস্ট ইন্ডিজকে বিশ্বকাপ জিতিয়েছেন। কিন্তু আরও একবার icc সহযোগী দেশের কাছে অপ্রত্যাশিত হার। ক্রিকেটে অঘটন হয়, তথাকথিত বড় দলের বিপক্ষে ছোট দল কিংবা সহযোগী দেশগুলোর জয় পুরো ক্রিকেট দুনিয়ারই উদযাপনের অংশ। বাংলাদেশও একটা সময় এমন ছিল। বাংলাদেশের বিপক্ষে সহযোগী দেশগুলোর জয় এখন যেন নিয়মিত চিত্র। টেস্ট খেলুড়ে দেশগুলোর মধ্যে বাংলাদেশই সহযোগী দেশের বিপক্ষে সবচেয়ে বেশি টি টোয়েন্টি ম্যাচ হেরেছে। আরব আমিরাতের বিপক্ষে ছিল সহযোগী দেশের বিপক্ষে দশম হার। সহযোগী দেশের মধ্যে স্কটল্যান্ড বাংলাদেশকে তিনবার হারিয়েছে টি টোয়েন্টিতে। নেদারল্যান্ডস এবং যুক্তরাষ্ট্রের বিপক্ষে হার আছে দুটি করে। সংযুক্ত আরব আমিরাত এবং হংকংয়ের বিপক্ষে হার একটি করে। আর আয়ারল্যান্ড দু হাজার সতেরো সালে টেস্ট স্ট্যাটাস পাওয়ার আগে একবার হারায় বাংলাদেশকে। সব মিলিয়ে এই দশ হার বাংলাদেশের। টেস্ট খেলুড়ে প্রথম দেশ হিসাবে যা বাংলাদেশের জন্য লজ্জারও বিশ্ব রেকর্ড। টেস্ট চ্যাম্পিয়নশিপের নয় দেশের মাঝে ওয়েস্ট ইন্ডিজ সহযোগী দেশের বিপক্ষে হেরেছে চারবার, বাংলাদেশের পর যা দ্বিতীয় সর্বোচ্চ। ইংল্যান্ড হেরেছে তিনবার, পাকিস্তান এবং দক্ষিণ আফ্রিকার হার দুটি করে, আর শ্রীলঙ্কা নিউজিল্যান্ডের হার একবার করে। সহযোগী দেশের বিপক্ষে হারের স্বাদ এখনও পায়নি দুই দেশ, তারা অস্ট্রেলিয়া, ভারত। নেদারল্যান্ডস দু হাজার বাইশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার মতো দলকে হারিয়েছে। ওয়ানডেতে নেদারল্যান্ডসের বাংলাদেশের বিপক্ষে জয় আছে। আফগানিস্তানের উত্থান বরাবরই জানান দেয় টেস্ট ক্রিকেটের বাইরে থাকা দেশগুলোর সক্ষমতা। টি টোয়েন্টিতে আঠারো বছর পার করে দেওয়ার পরও বাংলাদেশের এমন পরিসংখ্যান ক্রিকেট প্রেমীদের কষ্টই দেয়। তার উপর একটা ম্যাচে এত মিসফিল্ডিং, এত সিদ্ধান্তহীনতা, বাজে বোলিং, সব কিছুর প্রদর্শনী হয়েছে শারজা ক্রিকেট গ্রাউন্ডে, যার কারণেই এমন হার। হাতে ধরে জয়টা উপহার দিয়েছে আমিরাতকে।